রাখেন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা দলুয়া খাকি একজন প্রধান একজন প্রধান মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল, মসজিদের পটে তাকে গুলি করে মেরেছে। আন্দোলন চলছে, চব্বিশ পরগনা আগুন ধরে গেছে ওই জয়নগর থানা।
ওর বউ মেম্বার হয়েছে আব্দুল মাতিনের,
ওকে রাখেন কিছু
ওর বউ মেম্বার হয়েছে,
দুজনেই
এই ম্যানেজার ওর বউ মেম্বার।
ওকে রাখ।
দেখেন দিনি। আচ্ছা, একটা মুরগি কবার জবাই হয় বলেন দিনি? সে না না এবার পালিয়ে গেছে, আর দাঁড়া।
না আছে আছে আছে,
হ্যাঁ না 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 না,
নানা কয়ে ডাকছে মাতিন, নানা কয়ে ডাকছে যে
আব্দুল মাতিন সালাফি ছিলেন আমার বন্ধু কিষানগঞ্জের।
হ্যাঁ কিষান ওই যে আসলো উপর দিয়ে,
আহ, বিশ্বাস করেন কি প্রাঞ্জল মানুষ ছিলেন।
পদও পেয়েছে একটা।
না না শোনেন,
এই যে
চলে এসে আপনার
আপনার বিবিকে আল্লাহ ইজ্জত দান করেছে, তাই এটা বিবির ক্ষেত না হয় এরা ফেলে দিচ্ছে, আর আপনার কাছে এরা কি দাবি করছে আলাদা। আমারই মাওলানা
আমি করলাম আর করেছে পার্সোনাল করেছে।
তো তো দান বেশি নয়, আমার ছোট ভাই আপনি ভাই বহু আমি কিছু একটা করেন, বেশি নয়, অল্প যা ইচ্ছা দেন আমি সেটা কবুল করি।
তিন তিন লাখ টাকা খরচা করে ভোট দিয়েছে তো, নাহলে খরচা করে দিয়েছে না।
এবছর ভোট নয়, জোট হয়েছে, শুধু টাকার পাহাড় দিতে হয়েছে তবে পেয়েছে। তো দান কিছু দেন, যা পারবেন বলুন, লেখেন এক হাজার। মেম্বার সাহেবা, দাদু দাদির নামে মেম্বার সাহেবা এক হাজার, আর আমার এই যুবক ভাই দু হাজার আর তিন হাজার বাকি, মোট তিন হাজার বাকি থাকলো, চার হাজার। হ্যাঁ হ্যাঁ, আব্দুল মাতিন তিনি দাদু দাদি ওনার বংশের জন্য স্বামী স্ত্রীর মিলে চার হাজার টাকা বাকি আর দু হাজার টাকা নগদ, তাই তো না?
আব্দুল মাতিন।
না আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরে জাল চাপবো কখন? জাল চেপে যখন শোল মাছ ধরবো, তার মধ্যে একটা মাছ আছে হাতের ভিতরতে বেরিয়ে যায়, মুঠো মারলেও বার হয়, তার নাম কি? গুচি মাছ। এই শেষ রাতে আর জাল চাপবো কি করে? চতুর্দিকে ছেঁড়া, ভুল ভুল করে বার হচ্ছে। আমার এক ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। আরেক ভাই দিয়েছে বেশ তিনশো কুড়ি টাকা, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই আমার দুশো কুড়ি টাকা, আল্লাহ কবুল করুন।
দেওয়া হলো লাইনের।
কোরআন আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও নবী, আপনার বিবির মুখ মুছাই দিয়েছেন, আদর্শবান স্বামী আপনি হয়েছেন, জড়ায় ধরেছেন বুকে, মহান আল্লাহ বড় খুশি হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, নবী ঘোষণা করে দেন, নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক, নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। বিবি চিল্লায় বলছেন, স্বামী গো, মা মরে গেল, মায়ের কবর দেওয়ার পরে তুমি কোথায় গিয়েছিলে? যুবক বলল, বিবি জানো রে, অর্ধেকটা দুনিয়া আমার মা ছিল রে, আমার জীবনের মা মরে গেছে, তাই মাকে কবর দেওয়ার পরে কার কাছে যাব রে একটু শান্তির জন্য? আমি ফিলিস্তিনে গেলাম ঈসা ইবনুল মারিয়ামার কাছে, মা ওসিয়ত করেছিল কোনো ভালো লোকের কাছে যাবি, এই আল্লাহর নবীর হাতে হাত দিয়ে পড়ে নিয়েছিল ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। আপনারা একটা পত্রিকা পাবেন, পত্রিকার নাম হলো চান্তারা। তাতে লিখেছে ফিলিস্তিনের যুবকদের দুরঅবস্থা। বিশ্বাস করেন, চারতলা বাড়ি ছিল, একতলাও নাই। এসি পানি খেত, এসি রুমে থাকতো, ফ্রিজের পানি খেত, মিনার ওয়াটার খেত, এক গ্লাস পানি জোটে না। কার এক চোখ আছে, এক চোখ নাই, কার এক হাত আছে, এক পা নাই, বোমার গেছে, কতজনের হৃৎপিণ্ড চলে গেছে। হসপিটালে বলছে মাউন কালিল একটু পানি দাও। ওই শয়তান ইহুদিরা পানির বদলে নিজের প্যান্ট খুলে বাচ্চাদের মুখে পেশাব করে দিচ্ছে। সারা আন্তর্জাতিকের কাছে তারা কাঁদতেছে, আমাদের জন্য দোয়া করো, আমরা প্রাণ দিয়ে যেন ফিলিস্তিন মুক্ত করতে পারি। আমার এক ভাই একশো টাকা দিয়েছেন, আরেক ভাই একশো টাকা। ওই ফিলিস্তিন থেকে মুসলমান হয়ে বেলো, স্বামী বলছে, বিবি বলছে, আচ্ছা মা মরে গেল যে তুমি এতক্ষণ সময়টা কাটিয়ে এলে, আমি তোমার জন্য চিন্তায় মরি। তুমি যখন নবীর কাছে গেছো তোমার পথ হবে ভালো, এটা আমি জানি, কিন্তু আমার পথটা যে খারাপ, দুজনার মিল হওয়া বড় মুশকিল হবে। এ বলল, বিবি রে, আগে দাড়ি ছিল না, দাড়ি রাখবো। সুবহানাল্লাহ বলুন। আগে মদ খেতাম, এখন আর মদ খাবো না। আগে সুদ খেতাম, এখন আর সুদ খাবো না। আগে জেনা করতাম, এখন আর জেনা করব না। আগে মিথ্যা কথা বলতাম, এখন আর মিথ্যা কথা বলবো না। সবকে বর্জন করে দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিসিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। কোরআন বলে মুমিনরা রে, আরেকজন একশো টাকা দিয়ে গেল দান। কি অবস্থা, না চাইলেও হয় না, বাস না দাঁড়ালে প্যাসেঞ্জারও ওঠে না।
আর গাড়ি না চালালে প্যাসেঞ্জারও থাকে না, শুধু ঘা মারে চালাও চালাও। আমার অ্যাসিস্ট্যান্ট শুধু ঠেলা মারছে। এই একশো টাকা দিল দান আখিরি বেলায়, এ দানও কবুল করো তুমি দয়াময়, এ দানের প্রতি তুমি হও মেহেরবানি, আল্লাহ তুমি দিও তারও সুখের জেন্দে গানি। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী শুয়ে গেছে বিছানায়। আল্লাহর কোরআন বলছেন স্বামীর মাথা বিবির বালিশে, বালিশে মাথা বিবির, দুজনে শুয়ে গেছেন। কোরআনে আল্লাহ বলছেন ওয়াজাল্লাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতো বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ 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 আপনার হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ আপনার সুস্থ রাখুন, আল্লাহ আপনার বাবা মাকে শান্তিতে রাখুন, আল্লাহ আপনার ইমান হালে যেন রাখে, ইমান হালে যেন পৃথিবীতে বিদায় নেওয়ার তৌফিক দান করে। আল্লাহ আমার এক বড় ভাই আল্লাহ লাঠির ওপর ভর দিয়ে দুটো পা ছিল, এখন তিনটে পা হয়ে গেছে। একটা পা হলো মাজুর পা, সেটা হলো লাঠি, আর দুটো পা, হে আল্লাহ তিন পায়ে আমার কাছে এসে তিনি দোয়ার আপিল করেছেন, খোদা আমি গুনাহগার, এই সময় তুমি কবুল করো আল্লাহ। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার বান্দা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে আছে, আল্লাহ তুমি মাকামে মাহমুদা থেকে দেখছো খোদা, আমার বন্ধুর দানকে তুমি কবুল করে নাও, তার মনস্কামনা তুমি পূর্ণ করে দাও। আরেকজন ভাই আমার দিয়েছেন দুইশো টাকা দান, আল্লাহ এ দান তুমি কবুল করে দাও, এ দানের তুমি প্রতিদান দান করো খোদা। আয় আল্লাহ তোমার কোরআনে তুমি বলেছো ইন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, হে আল্লাহ তুমি নিজেই বলেছো খোদা যারা তোমাকে সাহায্য করবে।
মৃত্যু রিয়াজউদ্দিনের স্ত্রী আগে চারশো টাকা দিয়েছে, আগে চারশো দিয়েছে, এখন পাঁচশো দোয়া চেয়েছে।
হ্যাঁ, মৃত্যু রিয়াজউদ্দিন স্ত্রী, মৃত্যু রিয়াজউদ্দিন স্ত্রী ওনার স্বামীর জন্য আগে চারশো, এখন ফের একশো, পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহর বন্ধু স্বামী স্ত্রী যখন বিছানায় শুয়ে গেছে, আল্লাহর কোরআন বলছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি। স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমিয়ে গেছে। যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, স্বামী স্ত্রীর প্রেম সাধনায় আল্লাহ বলছেন আমি স্বামীর পৃষ্ঠ হইতে রিপুটা নিয়ে আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানি, লুৎফাটা মানিটা কৌশল করে মেয়েটার বাচ্চা দিতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমি সেখানে মিনা আলাগ রক্তের গোটা বানায় দিই। দেওয়ার পরে মিনা যাও যাইনি যাকার ওয়াল উনসা। আমি যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি কন্যা বানাই দিই। তো মেয়েটা কি সুন্দর একটা ফুটফুটে জ্যোৎস্না বাচ্চা ছেলে প্রসব করেছে। সঙ্গে সঙ্গে বিবি বাচ্চার মুখে চুমু খেয়ে কলেজায় জড়িয়ে ধরে স্বামীকে বলছেন, প্রাণনাথ, আমার সন্তান হয়েছে, আমার পুত্রটার নাম রাখো। উনি ছেলেটাকে কোলে করে নিয়ে ফিলিস্তিনে ছুটলেন, হুজুর আমার এই বাচ্চাটার নাম রাখুন। আপনারা জানেন নবীরা মহানবী, অতি নবী নয়। অতি নবী মানে আলাদা আর মহানবী আলাদা। পৃথিবীতে অতি নবী আছে, কার তিনটে মাথা, কার বারোটা হাত, কার চোদ্দটা ট্যাং, কারোর মুখ বিড়ালের মতো, কারোর মুখ ঘোড়ার মতো, কারোর মুখ বানরের মতো। এরা হলো অতি নবী। আর আমার নবী হলো মহানবী। উচ্চ আরাধনা কল্যাণ শীত নাম মোহাম্মদ গরিয়সী হেরি দত্ত বায় সর্বভূতে বয়। আর একটু পরে দেরি করিও, কে যেন নবীর নাম ধরে ডাকবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওর নাম কি? কে নাম ধরে ডাকে? মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। আমার ভাই দুশো টাকা দান, দানের খোদা তুমি রেখো রহমান। আরেকজন চারশো টাকা, ওগো কাদের গনি, আল্লাহ তুমি খাও তার কসারের পানি, সুখে শান্তিতে রাখো তার জীবন খানি আমি। ছেলেটাকে নিয়ে নবীর কাছে বললেন, নবী আমার বিবির পুত্র সন্তান হয়েছে, নাম রাখুন। নামের তাসির ভালো রে ভাই, নাম রাখা ভালো, নামের যেন গন্ডগোল না হয়, টেবিলের টাকা কেউ চুরি করে নে। এবার
আরে
আমিও ছেড়ে দিতাম যে নাই কি করি। আরে ভাই যারা দিচ্ছেন তাড়াতাড়ি দেন না, আরে ফুটফুট করে দিচ্ছেন কেন, পটাপট করে আসুন। আরেকজন একশো টাকা দিয়ে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। দিল্লির লাড্ডু যে খাবে সে পস্তাবে, যে না খাবে সে পস্তাবে। এরা আগে না দিয়ে পস্তাছে, লাস্টে দিয়েও পস্তাবে। আমার কি, আমি তো আগেই বলেছি। হ্যালো, সুবহানাল্লাহ বলুন। আর যারা ভাই দিবি এই দিক থেকে আয়, ঝড়টা এই দিক থেকে আসছে, তোকে করুণা ধরবে না, আয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, রসুলুম মিনাল্লাহি ইয়াতুলু সুহফান মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়িমা।
জার্জি সুজেন এখানে গাড়ি আছে, ধরেন একটু মোটা লোক আছে, ধরেন।
জার্জি হোসেন, হ্যাঁ কোনটা?
ও জার্জির হোসেন ভাই, কোনটা জার্জিস হোসেন? আরে থামো না রে বাবু, বুঝতে পারছিস না তোরা, সবই তো জেনে শুনে এরকম কেন করছিস? কি করবি বল? জার্জিস ভাই কত দিলেন? এ দুশো টাকায় এক কেজি গোশ হয় না, রাখেন, এক কেজি গরুর গোশ হবে না দুশো টাকায়।
হাজার টাকা লেখান, হাজার টাকা,
আচ্ছা আলহামদুলিল্লাহ, হাজার টাকা ও কহিক থাক।
হাজার টাকা লেখেন আপনি।
লেখেন ভাই, জার্জিস হোসেন এক হাজার টাকা, দুশো টাকা নগদ, আট শত টাকা বাকি। ভাইরা আমার,
আমি মাদ্রাসার কারি সাহেব, আমার বাবা দু মাস আগে মারা গেছে, একটু দোয়া করে দেবেন।
আহ
পাঁচশো টাকা দিলাম।
এই মাদ্রাসার কারি সাহেব, আপনি জানেন ইসলামের যারা কর্ণধারদের বেতন বা কত? আমার যে ব্যাগ বয় তার মাইনে হলো পনেরো হাজার টাকা। আল্লাহ, যে ব্যাগ বয় ওর মাইনে হলো পনেরো হাজার টাকা, আর ড্রাইভারের বেতন তো বলিনি। আর এরা সারা মাস খেটে কত পায় তাও অর্ধেক বাকি। আমার কারি সাহেব, আল্লাহ ওনার আব্বার কবরে নূর ভরে দিক, বলুন আমিন। উনি বললেন, মাওলানা আমি পাঁচশত টাকা দিচ্ছি, আমার আব্বা কদিন আগে ইন্তেকাল করেছেন, আমার আব্বাকে কবরে যেন আল্লাহ ভালো রাখেন। বাপ হারা বেদনা যে কত, বাপ যার চলে গেছে সেই জানে বাপের বেদনা কত। আমার কারি সাহেব, আল্লাহ তার বাপের কবরে রহমত ও মাগফিরাত ও নাজাত দান করো আল্লাহ, জোরে বলুন আমিন। ছেলেটাকে নিয়ে নবীর কাছে গেলেন, ওগো নবী, আমার ছেলের নাম রাখো নবী নীরব। ছেলেটাকে বাড়ি নিয়ে এলো, রাত্রে প্রখণ্ড জ্বর হলো, বোখার হলো, ছেলেটা গেল মরে। মা কেঁদে উঠল, নবী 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 করে খুব ভোট দাও, কই তোমার ছেলেটা তো নবী বাঁচাতে পারলো না। নবী হায়াতের মালিক নয়, নবী মৌতের মালিক নয়। আমার এক ভাই দুশো টাকা দান করেছে, আল্লাহ তার আওকাত নাই দিয়েছে, আল্লাহ এই দুশো টাকা তুমি কবুল করে নিও, দু হাজার টাকা গণ্য করে নিও। আমি।